আজকে আমরা যে ক্লাসটা করব সে ক্লাসটা হচ্ছে যে আমরা অনলাইনের মাধ্যমে কিভাবে হচ্ছে গুগল মিটের মাধ্যমে আমরা ক্লাসগুলো করতে পারি অথবা যে কোনো সমস্যা খুব সহজে সমাধান করতে পারি। যেমন তোমরা অনেক সময় হয় কি যে কাজগুলো করতেছো, এখন হঠাৎ করে তোমাদের হচ্ছে ওই কাজটা বুঝতেছো না, এখন সেটা আমাকে কিভাবে দেখাইবা তোমাদের হচ্ছে ল্যাপটপে অথবা ডেস্কটপে কোনো ধরনের সমস্যা হলে, তো সেটা হচ্ছে কিভাবে করবা আমি এ টু জেড এখন আলোচনা করব। তো আমরা যদি গুগল মিটে অনলাইনের মাধ্যমে যদি ক্লাস করতে চাই বা হচ্ছে করাতে চাই, তখন আমরা আমাদের যে ক্রোম ব্রাউজারটা আছে ক্রোম ব্রাউজারটা আমরা ক্লিক করব। এখানে যাওয়ার পরে তুমি যেই কোনো একটি জিমেল, তোমার তোমাদের সাধারণত একটাই থাকবে, আমার এখানে চারটা দেওয়া আছে, তো আমি এখান থেকে একটাতে চলে গেলাম। তো এখানে যাওয়ার পরে আমাদের এখানে এই যে দেখো নাইন ডট, এখানে হচ্ছে নয়টা ডট আছে, এই ডটের উপরে আমরা ক্লিক করব, এটা গুগল অ্যাপস বলে। এখানে যাওয়ার পরে আমরা আমাদের এখানে দেখো লেখা আছে গুগল মিট, হ্যাঁ শুধু মিট এই যে লেখা আছে, মিটের উপরে ক্লিক করব। তো এখানে আমরা ক্লিক করার পরে আমরা এখানে যেটা দেখব video calls and meetings for everyone, হ্যাঁ তো এখানে হচ্ছে আমরা তিনটা অপশন দেখব। একটা হচ্ছে ক্রিয়েট মিটিং ফর লেটার, মানে তুমি মিটিংয়ের জন্য একটি হচ্ছে যে লিঙ্ক এখানে দিলে তোমাকে এখন একটা দেবে, ওটা তুমি পাঠিয়ে দিতে পারো। এটা যে কোনো সময় যখন তুমি করতে শুরু মানে করবা, যেমন নয়টা বা দশটা একটা এরকমভাবে ওই সময় মনে করো যে সবাই অ্যাটেন্ড হবে ওই লিঙ্কটার মাধ্যমে। আর ইনস্ট্যান্ট মানে তুমি এখনই চাচ্ছ যে সাথে সাথে আমি যেন মিটিংয়ে অ্যাড করতে পারি, মানে নিজে যেন অ্যাড হতে পারি, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে স্টার্ট অ্যান্ড ইনস্ট্যান্ট মিটিং। আর শিডিউল হচ্ছে যে আমরা শিডিউল দিয়ে দেব যে কখন আমরা কতটা সময় মানে কত তারিখ কয়টার সময় আমরা শুরু করব মিটিংটা। তো যেহেতু আমরা এখন ইনস্ট্যান্ট মিটিংটা করব, তাহলে হচ্ছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের এরকম একটি দেখো চলে আসবে অপশন। তো এখানে আসার পরে এখানে যে জিনিসটা দেখো, এখানে হচ্ছে যে আমাদের অলরেডি হচ্ছে মিটিংয়ের যে লিঙ্কটা, এটা এখানে লিঙ্কটা দেওয়া আছে। আমরা এটাকে কপি করে আমরা সাধারণত হচ্ছে আমরা দুইটা নিয়মে আমরা সাধারণত হচ্ছে এই ইয়েটা লিঙ্কটা হচ্ছে যে দেই। যেমন আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপের গ্রুপে আমরা দিতে পারি, অথবা হচ্ছে যে আমরা মেইল করেও আমরা এই অ্যাড্রেসটা দিতে পারি। যেমন আমি এখানে যে একটা অ্যাড্রেস দিচ্ছি, যেমন আমি জিমেলে আমি এই ইয়েটা কপি করে পাঠাবো, তাহলে হচ্ছে এই যে দেখো যে আমি এখান থেকে কম্পোজে যাব, তারপর হচ্ছে এখানের মধ্যে আমি যে ইয়েতে পাঠাবো, যেমন হচ্ছে আমি এটাতে পাঠাতে চাচ্ছি, ওকে এই জিমেলে পাঠাচ্ছি এই লিঙ্কটা। ওকে এই লিঙ্কটা যখন আমরা এখান থেকে এই যে দেখো পেস্ট করে নিলাম। তো পেস্ট করে এখন আমরা এটাকে সেন্ড করব। সেন্ড করলে হচ্ছে যার ইমেল অ্যাড্রেস দেওয়া হচ্ছে ওই ইমেলে চলে যাবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা গো ইটে দিলাম, ওকে। এখন এখানের মধ্যে হচ্ছে আমরা অনেকগুলোই অপশন দেখতেছি। আমি যদি চাই যে এখন এটাকে কেটে দেবো, তার মানে হচ্ছে যে আমাদের মিটিং ক্লোজ। আচ্ছা, এটা তো আমরা বুঝি যে ফোন কলের মতো। এখন ভিডিও, এখানে আমরা চাইলে ভিডিওটা অন করতে পারি। আমরা যখন ভিডিওতে দিব, এখানে হচ্ছে আমার যে অ্যাপসটা বা ভিডিওর জন্য আলাদা ওয়েব ক্যামেরা প্রয়োজন হয়, আর আমাদের মোবাইলে তো ক্যামেরা আছে, সেজন্য আমাদের সরাসরি হচ্ছে যে আমাদের মোবাইলে অ্যাড হয়ে যায়। তো ওকে, আমরা এখন এখানের মধ্যে যেটা এই এইদিকে যেটা করব, এখানে হচ্ছে দেখো এই যে আমি যে এখন কথা বলতেছি, আমার কথা যেন সবাই শুনতে পারে, যতজনে মিটিংয়ে অ্যাটেন্ড করবে সবাই যেন শুনতে পারে, সেই জন্য হচ্ছে যে এটা অন করা আছে। আর আমি যদি চাই যে আমার এইদিকে আমি কিছু কথা বলতেছি কেউ যেন না শুনে আমার কথা, তো সেজন্য হচ্ছে আমরা এটাকে অফ করে রাখবো। এখন যে মিটিং করবে, মনে করো আমার একশো জন এই মিটিংয়ে অ্যাড করবে বা ক্লাস করবে, আমরা কি করলাম এখানে এটা অফ করে দিলাম, আর মানে হচ্ছে আমার কথা কেউই শুনতে পারবে না। যখন আবার এখানে আমি ক্লিক করে দেব, আনমিউট করে দেব, তখন হচ্ছে এখন আমার কথা সবাই শুনবে। তারপর হচ্ছে ভিডিও, অনেক সময় হচ্ছে যে আমাদের যে ভিডিওটা যদি ওয়েব ক্যামেরা থাকতো বা হচ্ছে তোমাদের ল্যাপটপে যদি হতো, তাহলে হচ্ছে তোমরা ল্যাপটপ থেকে খুব সহজে সুন্দরভাবে তোমাদের যে ক্যামেরাটা আছে ক্যামেরাটা অন হতো, যে আমার চেহারাটা বা আমার ছবিটা এখানে আসতো আর সবাই দেখতো, হ্যাঁ দেখবে। তো ওকে, এখানে হচ্ছে আমার ভিডিওটা আমি অফ করে রাখতে পারি, এখানে আবার হচ্ছে অন করতে পারি। ওকে, তারপর হচ্ছে আমাদের যে অপশনটা, এটা হচ্ছে শেয়ার স্ক্রিন। এটা হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমি যে ক্লাসগুলো করাই তখন হচ্ছে যে আমরা এই যে শেয়ার স্ক্রিন, আমার আমার এই স্ক্রিনটা যদি কেউ দেখতে চায় তাহলে হচ্ছে আমি এখানে ক্লিক করার পরে ক্রোম ট্যাব, উইন্ডোজ, তারপর হচ্ছে হ্যাঁ এন্টার স্ক্রিন, হ্যাঁ তো আমরা এন্টার স্ক্রিনে ক্লিক করে তারপর হচ্ছে এখানে যে স্ক্রিনের উপর ক্লিক করব, তারপরে যে শেয়ার, শেয়ার করার সাথে সাথে আমার স্ক্রিনটা এখন সবাই দেখতেছে, ঠিক আছে। এখানে যারা জয়েন্ট থাকবে প্রত্যেকে আমার দেখবে। এখন এখানে আমি হচ্ছে যে যে কাজটাই করি, ওয়ার্ড ফাইলের কাজটা করি না কেন, তারপর হচ্ছে পাওয়ার পয়েন্টের কাজ যেটা করি, মানে এখানে আমার স্ক্রিনটা এখন সবাই সামনে হচ্ছে যে শো হয়ে যাবে, সবাই আমার স্ক্রিনটা দেখতেছে। এখন আমি যদি স্ক্রিনটাকে অফ করে দিতে চাই যে কেউ আর দেখবে না আমার স্ক্রিনটা, কম্পিউটার স্ক্রিনটা, তাহলে আমি স্টপ শেয়ারিংয়ে ক্লিক করলে এটা স্টপ হয়ে যাবে, কেউ আর দেখবে না। ওকে, তারপর হচ্ছে এখানে হচ্ছে সেন্ড রিঅ্যাকশন, আমরা হচ্ছে যে যে যেটা রিঅ্যাকশন দিতে চাই এখান থেকে আমরা খুব সহজে দিতে পারি। আর সিসি হচ্ছে যে এই যে দেখো এখানের, হ্যাঁ এটা আমাদের ম্যাক্সিমাম হচ্ছে এটা কাজে প্রয়োজন হয় না। ওকে, তারপর হচ্ছে হ্যান্ড, যে কেউ যদি কথা বলতে চায় মিটিং এর মধ্যে তখন আমরা এই হ্যান্ডের অপশনটা অন করে দিলাম, যে একজনে বললো যে আমি কথা বলবো, ঠিক আছে। ওকে, তারপরে থ্রি ডট, এখানে আমাদের অনেকগুলো সেটিং এর কিছু অপশন আছে, ফুল স্ক্রিন, তারপর চেঞ্জ লেআউট, এগুলো হচ্ছে তোমাদের ম্যাক্সিমাম সময় আমাদের এগুলো বেশি অত বেশি প্রয়োজন হয় না, তারপরে তোমরা একটু দেখে নিবা। ওকে, আর এটা তো ক্লোজ করা। আমাদের এই যে অপশনটা আছে এখান থেকে আমরা কি করি যে আমাদের যে যে মিটিংয়ের যে লিঙ্কটা, এখন মনে করো আমি লিঙ্কটা কপি করতে পারলাম না, এখন আবার কপি করে দিতে হবে। তাহলে আমরা হচ্ছে যে মিটিং ডিটেলস এখানে ক্লিক করলে মিটিংয়ের যে লিঙ্কটা এখান থেকে আমরা খুব সহজে এটা কপি করতে পারি, ঠিক আছে, এখান থেকে করা যায়। আর তারপরে হচ্ছে আমাদের পিপল টোটাল কতজন এখানে অ্যাড হয়েছে আমরা এখান থেকে দেখতে পারবো। এখন কেউই অ্যাড হয় নাই বা আমি তো কাউকে এখন ওইভাবে পাঠাই নাই, একটা মেইলে আমি পাঠাইছিলাম। ওকে, তো এখানে হচ্ছে প্রত্যেকের যে নাম এটার সব কিছুই চলে আসবে। তো এই মিটিং এর মধ্যে তারপর হচ্ছে মেসেজ অপশন, কেউ যদি মেসেজ করে তাহলে হচ্ছে আমরা এখান থেকে মেসেজগুলো দেখতে পারবো, ঠিক আছে। ওকে, তারপর হচ্ছে এখানে হচ্ছে যে ডটগুলো আছে এখানে বিভিন্ন ধরনের লাইভ তোমার স্ট্রিমিং, তারপর হচ্ছে রেকর্ডিং, এগুলো এগুলো থাকে। তারপর হচ্ছে যে এগুলো, তো আমাদের এইখানের যে অপশনটা হোস্ট কন্ট্রোলস, এটা খুব ইম্পর্টেন্ট। যে আমরা অনেক সময় দেখি কি যখন মিটিংগুলো করি তখন অনেকে মিলে কথা বলে, মানে প্রত্যেকে কথা বলে, এগুলো হচ্ছে অন করে রাখে। তো ওদেরকে যতই বলি অফ করে রাখার জন্য অনেকে করে না। এতে করে মিটিং যখন আমরা করব বা ক্লাস যখন করব তখন আমাদের ক্লাসের অনেক ধরনের সমস্যা কিন্তু হয়, ঠিক আছে। তো সেজন্য হচ্ছে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এখানে হোস্ট ম্যানেজমেন্টের এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে টার্ন অন their microphone, ঠিক আছে, এই যে এটা অন আছে, সবাই কথা বলতে পারবে। আমি যখন এখান থেকে অফ করে দেই মানে তো ওখানে যত জনে কথা বলবে মানে কেউ কথা বলতে পারবে না বা কোনো কারো কথা আমার এখানে আসবে না বা শোনা যাবে না, ঠিক আছে, শুধু আমার কথাটাই শোনা যাবে। তো এটা আমরা খুব সহজে এখান থেকে এটা করতে পারি। এটাই হচ্ছে আমাদের মিটিং এর মধ্যে এটা খুবই ইম্পর্টেন্ট একটা অপশন। আবার আমরা যখন এটাকে অন করে দেবো সবাই আবার কথা বলতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি হচ্ছে মিটিং করার জন্য যে গুগল মিটের যে কাজটা এটা হচ্ছে সেটা। তো আমরা এইভাবে হচ্ছে খুব সহজে সুন্দরভাবে এটা তুমি খুব সহজে এটাকে কি করতে পারবা, এগুলোকে মিটিং যে কোনো সময় ইনস্ট্যান্ট তুমি মিটিং করতে পারবা গুগল মিটের মাধ্যমে। ওকে, শুধু তোমার লিঙ্কগুলো যে এবার হচ্ছে ওদেরকে যাদেরকে যাদেরকে নিয়ে মিটিং করতে চাও ওদেরকে শুধু লিঙ্কটা পাঠিয়ে দিলে হবে। ওরা শুধু মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য শুধুমাত্র মিটিংয়ের কি ওই লিঙ্কে ক্লিক করলেই তারা সরাসরি এখানে এসে যুক্ত হবে। আর এখানে আসার পরে তুমি তাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে, অ্যাডমিট করতে হবে। এখানে অ্যাডমিট লেখা আসবে, তুমি সাবমিট বা অ্যাডমিট যেটাই আসে অ্যাড করে নিবা। ওকে, তো এ হচ্ছে আমাদের মোটামুটি হচ্ছে যে গুগল মিটের মাধ্যমে আমরা কিভাবে ক্লাসগুলা করব। সবাই কি বুঝছো?
জি স্যার।
হ্যাঁ, সবাই বুঝছো তো? ক্লিয়ার সবাই? আচ্ছা, তো হচ্ছে এভাবে হচ্ছে তোমরা তোমাদের এই কাজগুলা করে নিবা। ওকে, তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।